পান সুপারির যে দাম হয়েছে, তা পান সুপারি আর কার কাছে জানে সারি তুই কিটা কোন কাছে পাবে না? সুপারি তো আছে এখন বর্তমান সোনা, এ সোনা কারোর দেওয়া যাবে না, সারি তুই।
কিরে মুন্না বন্ধু, কেবলমাত্র দুপুরে ভালো মন্দ খাইয়ে আসলাম বন্ধু। একটা পান খাবো, তা আমার কাছে টাকাও নেই, পানও নেই, সুপারিও নেই, জর্দাও নেই, চুনও নেই, আমার কাছে কিচ্ছু নেই বন্ধু। তুই আমার একটা পান খাতি দে বন্ধু, একটা পান আমার খাতি দে।
বন্ধু, তুই আমার বন্ধু, তোরে কি আমি না করতে পারি? পান সুপারি বন্ধু এখন আছে সোনা, সোনা, সুপারি আছে সোনা। আইসির বন্ধু মানুষ, আমার তো ছাড়া কাঁচা খাবি। দাঁড়া বন্ধু।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন?
বন্ধু, তুই করলি কি এ? তোর কাছে একটা পান চালাম বলে তুই আমার একটা পানই দিলি? তুই তো জানিস আমার কাছে পান সুপারি জর্দা কিছুই নেই, চুনমুন কিছুই নেই আমার কাছে। তো চুন সুপারি মুপারি কিছু না হলে একটা পান, খালি পান কি খাওয়া যায়? হ্যাঁ? খালি পান কেউ খাতি পারে? ধর বন্ধু, দে, এর সাথে একটু চুন সুপারি জর্দা মর্দা একটু দে বন্ধু, নয়তো খাবো কি রে?
খাতি চালি সুতি চাও, সুতি চালি খাতি চাও। চুনি প্যাকেট 5টা, জর্দা আছে 25টা, সুপারি 100-100টা। সুপারিতে পিরিত করার সময় তো আমার নেই। তা হবে না বন্ধু, বন্ধু, তা হবে না বন্ধু। পান সুপারির যে কি দাম, তা আল্লি পিরিত করার সময় তো আমার নেই। দিলাম এটা খালি পান, তাও খাইতে পারলি নে। ছাড়।
এত কষ্ট মেনে।